ভাইরা আমার, সেই নবীজি একদিন বিকাল বেলা আসরের নামাজের পরে তার তেরো জন স্ত্রী ছিল, বলেন তো কয়জন? আপনি কেন হারাম করে নিলেন? এই অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমার এক নম্বরে আসেন, জাহান্নামে কারা যাবেন? কোরআনুল কারীমের সাত নাম্বার সূরা, আট নাম্বার পারা, সূরার নাম হলো আল আরাফ। কি নাম বলেন? ঠিক। যখন ক্ষমতার বাইরে থাকে তখন বলে ভোটের সময় লাগবে স্বচ্ছ ব্যালট, ছবিযুক্ত ভোটার। ভোট ক্ষমতায় যাওয়ার পরে আর কেউ ভোট দেখ এটা পছন্দ করে না। তাআলা অনেক বেশি মাহফিল হওয়ার পরেও আমাদেরকে অল্প কিছু মানুষ আজকের মাহফিলে আসার তৌফিক দান করেছেন, এজন্য খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। আসলে মাহফিলের সংখ্যাটা এবার বেশি, কি বলেন ঠিক কিনা? কারণ বিগত সাড়ে পনেরো বছর এই বাংলাদেশে এই কোরআনের বিরুদ্ধে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? মসজিদে ভালো বলা যায় নাই, ওয়াজ মাহফিলে ভালো বলা যায় নাই। কোথাও ওয়াজ করতে গেলেই দেখবেন কয়েক দফা মানুষ এসে বক্তাকে আগে ওয়াজ শোনায়, কি বলেন ঠিক কিনা? প্রথমে বলে কর্তৃপক্ষ যে হুজুর এই এলাকার অবস্থা খুবই খারাপ, অনুমতি পাই না, অনেক কষ্ট করে অনুমতিটা মিলাইছি চোদ্দ জায়গায় গিয়া, কি বলেন ঠিক কিনা? এমন লোক মাহফিলের প্রধান অতিথি হতে হারে যারা পেশাব করি পানি পর্যন্ত নেয় না, মাহফিলে ওঠার আগে একটা সিগারেট খায়, আবার নেশা উঠে গেলে উঠে গিয়ে আর একটা খায়, কথা বলেন ঠিক কিনা? এরপরেও মাহফিলে বক্তব্য কি হবে, একটু যদি লাইন কাটি যায় দেখবেন সাথে সাথে ফোন করে পুলিশ নিয়ে এসে বক্তাকে মঞ্চ থেকে অ্যারেস্ট করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের মেহেরবানি, জুলুম কখনো স্থায়ী হয় না, জালিমরা পৃথিবী পৃথিবীতে চিরদিন থাকে না। রমরুদ যেমন ছিল না, ফেরাউন যেমন টিকতে পারে নাই, সাদ্দাদ যেমন টিকতে পারে নাই, তেমনি ভাবে এই সাড়ে পনেরো বছরের লেডি ফেরাউনও এই বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো, আপনাকে যদি চারি হাত পা বেঁধে দিয়ে পুকুরে ছেড়ে দেওয়া হয় সাঁতার কাটেন, আপনি সাঁতার কাটতে পারবেন? ওরকম খাওয়ার পরে পরে যখন মেহমানখানায় বসে থাকি, দেখবেন কিছু নেতা গোছের লোক আসে, যাদের চেহারা দেখলে এই যে মোষ আর এই যে ভুঁড়ি, কি বলেন ঠিক না? সিগারেট খেয়ে খেয়ে জীবনটা শেষ করে ফেলে, ঠোঁটগুলো কালো কালো। তারা এসে চতুর্পাশে বসে যায়, হুজুর বাড়ি কোথায়? আসছেন ভালো কথা, কোরআন হাদিসের কথা বলবেন, কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলতে পারবেন না। কি বলেন ঠিক কিনা? এরকম আর এক গ্রুপ শাসায়া যায়। এইরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমরা সাড়ে পনেরোটা বছর অতিবাহিত করেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের মেহেরবানি, জুলাইয়ের ছত্রিশ আন্দোলনের মধ্য দিয়ে আমার প্রিয় ভাই রংপুরের কৃতি সন্তান, পীরগঞ্জের কৃতি সন্তান, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদের এরকম বুক পেতে দেওয়ার মধ্য দিয়ে, তার স্বাদের মধ্য দিয়ে গোটা বাংলাদেশে আন্দোলন তুঙ্গে উঠেছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার সেই বিপ্লব চূড়ান্ত জয়লাভ করেছে, সন্ত্রাসীরা পালিয়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্ট যদি না হতো, পাঁচই আগস্ট যদি না হতো, তাহলে এইরকম মাহফিল করার সুযোগ হতো না। কি বলেন ঠিক কিনা? যাত্রা হয় অনুমতি লাগে না, পুতুল নাচ হয় অনুমতি লাগে না, নায়িকা গায়িকা নিয়ে নাচানো হয় অনুমতি লাগে না, কোরআনের মাহফিল করার জন্য অনুমতির প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্ট বিপ্লবের পর প্রধান উপদেষ্টা এসে যখন ডক্টর ইউনূস শপথ নিলেন, সেই দিনই ঘোষণা হয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলার কোন জায়গায় কোরআনের মাহফিলের জন্য আর অনুমতি লাগবে না। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতে আপনার খুশি নেই বাজার, কিন্তু উপস্থিতিটা সন্তোষজনক হলো না। উপস্থিতিটা সন্তোষজনক। আমার মনে হয় কিছু ভাই রাস্তায় এদিক সে দাঁড়িয়ে আছেন, তাদেরকে বিনয় নিবেদন করে, ভাইরে মাত্র একটা ঘন্টা আলোচনা হবে ইনশাআল্লাহ। কয় ঘন্টা? বেহেশতের বাগানে বসার সুযোগ যারা গ্রহণ করে না, তাদের জন্য আফসোস করা ছাড়া কিছু থাকে না। কি বলেন ঠিক কিনা? কর্তৃপক্ষ মাহফিলের প্যান্ডেল করেছেন দুইটা, বলেন কয়টা? সবাই বলেন আর একবার। একটা হলো পুরুষ প্যান্ডেল, আর একটা কি?
যারা পুরুষ তারা মহিলা প্যান্ডেলে বসবেন, এটা স্বাভাবিক। যারা মহিলা তারা মহিলা প্যান্ডেলে বসে গেছেন। মাহফিলের কাছাকাছি আসার পরেও যারা তৃতীয় স্থানে থাকবেন তাদের জন্য কিন্তু দোয়া হওয়ার সম্ভাবনা, বরং বদদোয়া আমি করতে চাই নাই। দেখেন একজন ভাই বলেই ফেলছে, নারী এবং পুরুষের মাঝে আর একটা জাত, তার নাম কি? তার নাম কি? সবাই বলেন, জোর হইল না। আর একবার, আমি কিন্তু বলিনি, আমার দোষ দিতে পারবেন না। যারা কোরআনের মাহফিলে না বসে চার দোকানে বিভিন্ন বসে বিড়ি ফুকাচ্ছেন, আল্লাহ যদি ইচ্ছা করে আপনাকে শেষ বয়সে এরকম করলেও করতে পারেন, কথা বলেন ঠিক কিনা? তবে আমরা বদদোয়া করবো না, কি বলেন ঠিক কিনা? আমরা চাই এই সমস্ত ভাইয়েরা জীবনে তো অনেক চা পান বিড়ি খান, আজকে একটু এক দেড় ঘন্টার জন্য মাহফিলে আসা যায় না? আসা যায় কি যায় না? আল্লাহ আমার ভাইগুলোকে আসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যুবক কারা কারা, তাদেরকে হাত তুলে দেখাতো, যুবক কারা কারা? পনেরো থেকে পঁচিশ বছর যাদের বয়স, কয়জন? পনেরো থেকে পঁচিশ, দেখেন, হ্যাঁ মাত্র অল্প কয়েকজন। যুবকরা কিন্তু আসে ঠিকই, এরা মাহফিলে বসতে চায় না। দেখবেন বিভিন্ন জায়গায় বসে মোবাইল টিপতেছে, আবার মহিলা প্যান্ডেলে আশপাশে ঘুর ঘুর করে, কি বলে ঠিক কিনা? তবে আমার এলাকার ছেলেরা ভালো, পীরগাছার ছেলেরা ভালো, অন্য জায়গার কথা বলছি। যুবকেরা খবরদার, মোবাইল না টিপে মহিলা প্যান্ডেলের আশপাশে না থেকে তাড়াতাড়ি মাহফিলে চলে আসো, তোমাদের জন্য জবর আলোচনা আছে ইনশাআল্লাহ। মায়েরা যারা এসেছেন, মায়েদেরকে বলি, মায়েরা বেহেশতের বাগানে বসে কোনো গল্প করবেন না, চুপচাপ মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের জন্য মারাত্মক আলোচনা আছে, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যে কয়জন যুবক আছে একজন উঠতে পারবে না। কোন যুবক যদি ওঠে তাহলে খবর আছে না নেই? হ্যাঁ, এই যে মুরব্বীরা আছে তোমাদের চিনে ফেলবে, তারা সিদ্ধান্ত নিয়ে নেবে, যুবক দুই ঘন্টায় বসে থাকতে পারে না, তোমাকে দিয়ে তোরা তার নাতনির বিয়ে দিবে নাকি? কি বলেন, দিবে? মুরব্বীর সিদ্ধান্ত নিয়ে ফেলবে যে যুবক দুইটা ঘন্টা বসে থাকতে পারে সে কিসের যুবক? যুবক থেকে পদত্যাগ করো, কি বলেন ঠিক কিনা? পঞ্চাশ ষাট বছরের কোনো মুরব্বী বাবা যদি ওঠে আমার কোনো অসুবিধা নেই, কারণ মুরব্বী মানুষ একটু ডায়াবেটিস হতেই পারে। যুবকদের ওঠার সুযোগ।
আমার ভাইয়েরা, পৃথিবীতে একটা সাগর ছিল, যেই সাগরে একবার সূর্যের আলো পৌঁছেছে। বলেন তো সেই সাগরটার নাম কি? বলতে পারবেন? কোরআনুল কারীমে আছে, আমি বলে দেবো ইনশাআল্লাহ। কোথায় আছে? পৃথিবীতে সাগরের ভিতরে পানির অতল গহ্বরে সূর্যের আলো একবার পৌঁছেছে, সেই সাগরের নাম কি এবং কোন ঘটনা কোরআন শরীফে আছে বলে দেবো ইনশাআল্লাহ। এই পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেই জায়গায় একটা কবরে এক হাজার লোকের বসবাস। কয়টা কবর? একটা কবরে এক হাজার লোক শায়িত আছে। সেই কবরটার কোথায় বলে দেবো ইনশাআল্লাহ। শুনবেন তো? কারা কারা শুনবেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আলোচনা হবে সূরা তাহরিম, কোরআন শরীফের ছেষট্টি নাম্বার সূরা। কত নাম্বার সূরা সবাই বলেন? আর একবার। ছয় দশ ছয়, তিন কুড়ি ছয়, তিন কুড়ি। সূরার নাম কি সবাই বলেন? তাহারিম বললে সওয়াব হবে না গুনাহ হবে? তাহারিম পাঁচটা হরফ আছে, বলার সাথে সাথেই আপনার আমল নামায় পঞ্চাশটা লেখি লেখা হয়ে যাবে। আপনার বাবার আমল নামায় পঞ্চাশটা লেখি লেখা হয়ে যাবে। আপনার মায়ের আমল নামায় পঞ্চাশটা লেখি লেখা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ সুবহানাল্লাহ বললেন, সাথে সাথে আপনার আমল নামায় আট আশিটা নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ হরফ আছে আটটা। কোরআন শরীফে একটা হরফ যদি পড়ে, রসুল বলছেন মান করা হারফান ফালাহু আশারা হাসানা, সাথে সাথেই তার আমল নামায় দশটা নেকি লেখা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকের ব্যতিক্রমী আলোচনা করব। আমি আলোচনা শুনেছি, আমার ভাই আনোয়ারুল ইসলাম চমৎকার আলোচনা করেছেন, মুজাহিদ ইসলাম চমৎকার আলোচনা করেছেন। আমি আলোচনা করব জাহান্নাম সম্বন্ধে। বলতো জাহান্নাম, জাহান্নাম শব্দের মধ্যে চারটা হরফ আছে। কয়টা হরফ? এই জাহান্নাম শব্দটা কোরআন শরীফে সাতাত্তর বার আসছে। কয়বার? এই জাহান্নামের দরজা কয়টা বলেন? সাতটা। জান্নাতের দরজা কয়টা? আটটা। এই সাতটা দরজার নাম কি? কোন অপরাধ করলে কোন দরজা দিয়ে সেই জাহান্নামে ঢুকতে হবে? আমি যদি কোরআন দিয়ে একটু বলে দিই, আপনাকে শুনবেন? তাহলে দেখবেন আমাদের সমাজের মানুষের একটা চিত্র তো ফুটে উঠবে। আমরা নিজেরাই একটু করে বুঝতে পারবো যে আপনি আমি জান্নাতি না জাহান্নামী। এটা বললে কি অসুবিধা আছে?
আমি দুই হাজার বারো সালে এই আলোচনা করেছিলাম রাজশাহীর তানোর উপজেলা মুন্ডবালা কামিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা প্রিন্সিপাল আমার পাশে বসা, হাজার হাজার মানুষ। আমি যে আলোচনা শুরু করলাম, এক পর্যায়ে দেখলাম সেই কামিল মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর এই আলোচনা নোট করছে। আলহামদুলিল্লাহ, এই আলোচনা তিন ঘন্টা ছাড়া আলোচনাটা হয় না। যাই হোক, ফারফুর দিয়ে আমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে চেষ্টা করব। এই এক থেকে দেড় ঘন্টা কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখান। অনেকে হাত তোলে নেই। আল্লাহ দেখো, কোরআনের মাহফিলে বসার পরেও কি হাত তোলে না? যে হাত নামান, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং তোমার পরিবারবর্গকে বাঁচাও। কেন বাঁচতে হবে, বাঁচাতে হবে? প্রয়োজনটা কি? জাহান্নাম তাহলে একটা মারাত্মক জায়গা, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাবা তিরিশ নম্বর পারা চল্লিশ নম্বর আয়াতে কি সুন্দর করে বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয় জাহান্নাম হলো মরণ ফাঁদ। জাহান্নামটা কি? মরণ ফাঁদ। আপনি ফাঁদ দেখেছেন? ঘুঘু মারা ফাঁদ দেখেছেন? ইঁদুর মারা ফাঁদ দেখেছেন? ফাঁদ একবার সেখানে ধরা পড়লে আর বাঁচার উপায়। ভাইরা আমার, এই জাহান্নামে কেন বাঁচতে হবে, কেন পরিবারকে বাঁচাতে হবে, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এই জাহান্নামের আগুনকে জ্বালাবার জন্য দুইটা জিনিস আল্লাহ জ্বালানি হিসেবে ব্যবহার করবেন। কয়টা? সবাই বলেন আর একবার। একটা হলো মানুষ, আর একটা হলো পাথর। এই মানুষকে দিয়েই জাহান্নামের আগুন জ্বালাতে সাহায্য করা হবে। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, ওয়ালাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ। আর জাহান্নামে যে ফেরেশতারা থাকবে, রক্ষকরা থাকবে, দারোয়ানরা থাকবে, এরা এতই নিষ্ঠুর, এত অমানুষ তারা হবে। জাহান্নামের ফেরেশতারা এত নির্দয় হবে, মানুষকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে যার জন্য যেই শাস্তি বরাদ্দ হবে সেই শাস্তি প্রয়োগ করার ক্ষেত্রে একটু নমনীয় তারা হবে না, দয়া তারা করবে না। বন্ধুরা আমার, আল্লাহ সেই কথা বলেন, মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। বন্ধুরা আমার, জাহান্নাম কয় প্রকার শাস্তি হবে? বহু রকমের শাস্তি হবে, সব কথা বলার সুযোগ নাই, হালকা করে দুই চারটা বলে দিয়া যাই। জাহান্নামে শান্তির কোনো লেশ থাকবে না, শুধু শাস্তি আর শাস্তি। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সেই নবীজি একদিন বিকাল বেলা আসরের নামাজের পরে তার তেরো জন স্ত্রী ছিল, বলেন তো কয়জন? একসাথে বেঁচে ছিল নয় জন। কয়জন? আসরের নামাজের পরে নবীর অভ্যাস ছিল বিবিদের গুহার সামনে যেতেন, দরজার সামনে যেতেন, হাত সালাম দিতেন, খোঁজ খবর নিতেন, কারো কোনো সমস্যা আছে কিনা সমাধান করার চেষ্টা করতেন। একদিন একটা ঘটনা ঘটে গেল, একজন বিবির ঘরের দরজার সামনে যাওয়ার সাথে সাথে সেই বিবি বললেন, নবীজি আপনি একটু ভেতরে আসবেন, আপনার জন্য একটু হাদিয়া আছে। নবীজি ভেতরে প্রবেশ করলেন, সেই স্ত্রী একটু মধু পান করতে দিলেন। বললেন কি পান করতে দিলেন? মধু পান করতে দিলেন। একটু মধু পান করতে গিয়া একটু গল্প করতে একটু দেরি হয়ে গেল। পাশের হুজরায় যে বিবি ছিলেন তার মনটা খারাপ হয়ে গেল। মুহূর্তের মধ্যে বুদ্ধি পাকালো, নবীজি যখন তার হুজরার সামনে যাবেন, নবীজিকে তার একটা কথা বলে কষ্ট দেবে। রে ভাই, নবী যখন সেই স্ত্রীর দরজা থেকে পরের স্ত্রীর দরজার সামনে গেলেন, ওই স্ত্রী বলতেছে, নবীজি আপনি সাফিয়ার ঘরে কি খেয়েছেন? আপনার মুখ থেকে যেন কোনো একটা একটা গন্ধ গন্ধ ভাব আসতেছে, আপনি মনে হয় মাগাফির পান করেছেন। মাগাফির হলো একটা আঠালো জাতীয় দ্রব্য, একটু গন্ধ গন্ধ লাগে, টক টক লাগে। নবীজি বললেন, না, আমি নবী, দুর্গন্ধযুক্ত জিনিসের সাথে আমার কোনো সম্পর্ক নাই, সুগন্ধযুক্ত জিনিসকে আমি ভালোবাসি।
এরপরেও শুধুমাত্র নবীকে কষ্ট দেওয়ার জন্য বলতেছে, না না না, আপনি মাগাফির পান করেছেন। বারবার যখন স্ত্রীরা বলতেছে, নবীজির মনটা বেরাজ হয়ে গেল, অসন্তুষ্ট হয়ে গেল। মুহূর্তের মধ্যে নবীজি কসম করে ফেললেন, তোমরা যেহেতু এত করেই বলতেছো, তাহলে জীবনে আর কখন আমি মধু পান করব না। কি পান করবে না? রসুল কসম করে ফেললেন, সিদ্ধান্ত নিয়ে ফেললেন। ভাইরা আমার, আরশের মালিক বেজার হয়ে গেল। এ ভাইরা, এ বাবারা, এ খবরদার, কথা বলো না, খারাপ লাগতেছে। ভাইরা আমার, নবীজির মনটা বেজার হয়ে গেল। হালাল একটা বস্তু মধু, মিষ্টি জাতীয় দ্রব্য নবীজি পান করেছেন, অথচ বলতে মাগাভীর পান করেছেন। বারবার বলার কারণে নবীজির মনে ব্যথা লেগে গেল। নবীজি বললেন, আর জীবনে মধু পান করব না। হালাল জিনিস হারাম ঘোষণা করার কারণে আরশের মালিক বেজার হয়ে গেল। সাথে সাথে জিব্রাইলকে পাঠায়া দিলেন। জিব্রাইল বললেন, যাও রে যাও। নবীজি বললেন, নবীজির কাছে যাও। আল্লাহ বললেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, সর্বনাশ হয়ে গেছে। আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন। জিব্রাইল এসে আয়াত তেলাওয়াত করে শোনালেন নবীজি, এই দেখেন খবর। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, লিমা কেন তুহাররিমু হারাম করে নিলেন, মা আহাল্লাল্লাহু লাকা, আপনার জন্য আল্লাহ যা হালাল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, নবী আপনার জন্য যেটা হালাল আপনি কেন সেটাকে হারাম করলেন? তাবতাগি মারদাতা আজওয়াজিক, আপনার বিবিদেরকে খুশি করার জন্য, বিবিদেরকে খুশি করার জন্য আল্লাহর হালাল করা বস্তু আপনি কেন হারাম করে নিলেন? এই অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা লম্বা ঘটনা পরে অংশে বলেছেন, প্রয়োজনে স্ত্রী যদি আপনার কথা না শুনতো, আপনাকে কষ্ট দেওয়ার কারণে আপনি তালাক দিয়ে দিতেন, অসুবিধা কি ছিল? আমি আপনার জন্য আরো ভালো স্ত্রী ব্যবস্থা করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। ও মহিলা প্যান্ডের মায়েরা গো, এই জায়গাতে শিক্ষাটা হলো মায়েরা, অনেক সময় মহিলা দেখবেন স্বামীর প্রতি সামান্য কেন অসন্তুষ্ট হয়, এরকম মহিলা আছে না নেই? কাপড় নিয়ে আসছেন একটা, যত ভালোই নিয়ে আসেন দেখবেন যে পছন্দ হয় না, আছে না নেই? দেখেন এসে ওই যে সোহেলের মার যেমন কাপড় ওই রকম কাপড় আনবেন। সোহেলের মার কাপড় দেখছে, কয় কয় রঙা পায়ের কয়টা ফুল সব দেখছে, ওই কাপড় নিয়ে আসছে। বরং এটা হলো পাবনার, এটা হলো টাঙ্গাইলের, ওটার দাম সাড়ে তিনশো, ইনি আনছে সাড়ে চারশো, তাও দেখবেন পছন্দ হয় না, এরকম আছে না নেই? সামান্য কারণে, সামান্য কারণে দেখবেন পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে, এরকম মহিলা এই দিকে নাই। ও মায়েরাম, আপনার স্বামী অসন্তুষ্ট হয় এমন কোন কাজ করবেন না গো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি দিয়েছিলেন, ও নবীজি, আপনি হালাল বুঝে কেন হারাম করলেন? এই অধিকার তো আপনাকে দেওয়া হয় নাই। পরে অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাফফারা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা বলার সুযোগ নাই। সূরার নাম আত-তাহরিম। এই তুহাররিমু কোরআন শরীফের চার নম্বর শব্দ প্রথম আয়াতের, এর থেকে নামকরণ করা হয়েছে সূরা তাহরিম। নাজিল হয়েছে মদিনায়। নাজিল হয়েছে কোথায়? মদিনায়। এই সূরার মধ্যে আরো চমৎকার ঘটনা আছে। এই পৃথিবীতে যত মহিলা আছে তাদের মধ্যে চারজন মহিলার নাম আল্লাহ কোরআন শরীফ সূরায় বলেছেন, বলেন সুবহানাল্লাহ। কয়জন মহিলা? দুইজন মহিলা ছিল নবীর স্ত্রী হওয়ার পরেও তারা জাহান্নামী। কয়জন? আরো জোরে বলেন, আর একবার। দুইজন নবীর স্ত্রী, নবীর স্ত্রী হওয়ার পরেও তারা জাহান্নামী হবে। আর দুইজন মহিলা সতী সাধ্বী মহিলা, তার মধ্যে একজন হলো ফেরাউনের স্ত্রীর নাম হলো আসিয়া বিনতে মুজাহিম। কি নাম? ফেরাউনের স্ত্রী কাফের, তার স্ত্রী হওয়ার পরে জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আর একজন মহিলা নাম হলো মরিয়ম আলাইহিস সালাম। নাম কি? মরিয়ম আলাইহিস সালাম জান্নাতি মানুষ। এই চারজন মহিলার গল্প আল্লাহ কোরআনে করেছেন, সেই দিকে যাওয়ার সুযোগ না হয়তো হবে না। ভাইরা আমার, বলতেছিলাম জাহান্নামে যাবে কারা? জাহান্নামের দরজা হলো সাতটা। জাহান্নামের দরজার সাতটা দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল হিজর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন কি সুন্দর করে, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। নিশ্চয় জাহান্নাম হলো অপরাধীদের জন্য শাস্তির জায়গা। বলেন নাউজুবিল্লাহ। লাহা সাবআতু আবওয়াবিন, ওই জাহান্নামের দরজা হলো সাতটা। বলেন কয়টা? কে বলছেন? কে বলছেন? লাহা সাবআতু আবওয়াবিন, জাহান্নামের দরজা হলো সাতটা। লিকুল্লি বাবিন মিনহুম জুজুউম মাকসুম, প্রত্যেক অপরাধীর জন্য নির্ধারিত শাস্তির জায়গা আছে বরাদ্দ, যে যেই পরিমাণ শাস্তি অপরাধ করবে সেই পরিমাণ শাস্তি ভোগ করার জন্য সেই জাহান্নামের দরজাতে প্রবেশ করবে। বলে নাউজুবিল্লাহ। জাহান্নামের দরজা হলো সাতটা। আসেন, এক নম্বর দরজার নাম হলো জাহান্নাম। এক নম্বরটার নাম কি? সবাই বলেন আর একবার, জাহান্নাম। দুই নম্বর জাহান্নামের দরজার নাম হলো হাবিয়া। কি নাম? তিন নম্বর নাম হলো সাইর। চার নম্বরটার নাম হলো হুতামা। কি নাম? পাঁচ নম্বরটার নাম হলো সাকার। ছয় নম্বরটার নাম হলো জাহিম। সাত নম্বরটার নাম হলো লাজা। এটা হালকা করে এই কোন দরজা দিয়ে কে প্রবেশ করবে এতটুকুন বলবো, শুনবেন তো ইনশাল্লাহ? কি শুনবেন তো, নাকি কষ্ট হবে? ভাইরা আমার, এক নম্বরে আসেন, জাহান্নামে কারা যাবে? কোরআনুল কারীমের সাত নাম্বার সূরা, আট নাম্বার পারা, সূরার নাম হলো আল আরাফ। কি নাম বলেন? সূরা আল আরাফ, আয়াত নাম্বার হলো একশত উনআশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলছেন, জিন আর মানুষের মধ্য থেকে অধিক সময় জাহান্নামী হবে। অপরাধ হলো তিনটা। কয়টা? সবাই বলেন আর একবার, তিনটে। এক নম্বর অপরাধ হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের বিবেক আছে, বিবেক দিয়ে বোঝে না, বিবেক থাকলে বোঝে না, কথাটা সঠিক নয়। আল্লাহ যেটা বুঝাতে চেয়েছেন বিবেক থাকলে বোঝে, নিজের বেলায় বোঝে ষোলো আনা, মানুষের বেলায় একানাও বোঝে না। এরকম লোক আছে না নাই? যখন ক্ষমতায় যায়, যখন ক্ষমতায় যায় তখন তত্ত্বাবধায়ক সরকার বোঝে না। ক্ষমতার বাইরে যখন থাকে তখন বলে তত্ত্বাবধায়ক স্যার নির্বাচন হবে না। কি বলেন ঠিক? যখন ক্ষমতার বাইরে থাকে তখন বলে ভোটের সময় লাগবে স্বচ্ছ ব্যালট, ছবিযুক্ত ভোটার। ভোট যাওয়া ক্ষমতায় যাওয়ার পরে আর কেউ ভোট দেখ এটা পছন্দ করে না। কি বলেন ঠিক কি না? এক সময় স্লোগান ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
এর স্লোগান পাল্টে স্লোগান হলো আমার ভোট আমি দেব, যোগ্য দেখে পক্ষ নেব। ছিল কিনা বলেন? সর্বশেষ স্লোগান হলো আমার ভোট আমি দেব, তোমারটাও আমি নেব। কি বলেন, ঠিক কিনা? পনেরো বছর কি ভোট দিতে পারছেন? ভাইয়েরা আমার, অনেক মানুষ আছে দেখবেন কোন কিছু যখন মাপিয়ে নেয়, ব্যবসায়ী মানুষ মাপে নেওয়ার সময় নেয় তেতাল্লিশ দাড়ি, দেওয়ার সময় দেয় উনচল্লিশ দাড়ি, এরকম লোক আছে না নাই? জমির আইল কাটতে যায়, কায়দা করে কোদাল খান একটা বেঁকা করে দেয়, মানুষের জমির আইল কাটি নেয়, এরকম লোক আছে না নাই? ভাইয়েরা আমার, নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় এক আনাও নাই, এরকম লোক বলেন তো আছে না নাই? সব বুঝে, সব বুঝে। বলেন তো পীরগাছার বাজারে যারা মুসি তাদেরও সমিতি আছে না নেই? যারা মাথার চুল করে নাপিত তাদেরও সমিতি আছে না নেই? পাওটানা বাজারে গিয়ে দেখেন রবিবারের দিন বারোটার পরে যে মাথার চুল কাটি দেয় কোনো নাপিত, তার পাঁচশো টাকা জরিমানা। আপনার গ্রামে একটা গরু মরবে ধরছে,